বাজারে পেঁয়াজের পর্যাপ্ত মজুদ থাকলেও কারসাজি করে ব্যবসায়ীরা বেশি দামে বিক্রি করছে বলে অভিযোগ করেছেন খোদ কৃষি উপদেষ্টা। বলেন, প্রকৃত দাম কেজিতে সত্তর টাকা হওয়া উচিত, কিন্তু ভোক্তাদের অভিযোগ পেঁয়াজ বিক্রি হচ্ছে দ্বিগুণ দামে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। এক্ষেত্রে ব্যবসায়ীদের সাথে কৃষি কর্মকর্তারা যোগসাজশ করলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন উপদেষ্টা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বাজারে নতুন পেঁয়াজ এসেছে, কিন্তু ভরা মৌসুমেও পেঁয়াজের বাজার চড়া। কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। এ নিয়ে ক্ষুব্ধ কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলছেন, কারসাজি করে ভোক্তা ও কৃষকদের জিম্মি করছে একটি চক্র।
এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের কোনো সংকটও নাই, কিন্তু বাজারে কিন্তু প্রচুর আছে, কিন্তু হঠাৎ কিন্তু দামটা বেড়ে গেছে, ভোক্তারা কিন্তু সাফার করছে। এই কারসাজিগুলি করে কৃষকদেরও যেমন ঠকানো হচ্ছে, ভোক্তাদেরও আরও বেশি ঠকানো হচ্ছে। এই যে চক্রটা, এই চক্রটা আমরা খুঁজে বের করতে হবে। পেঁয়াজের দামটা যদি সত্তরের মতো থাকে তবে হলো সবার জন্য সুবিধা, ভোক্তার জন্য সুবিধা, আর এই কি বলে কৃষকের জন্য সুবিধা।
যেসব ব্যবসায়ী পেঁয়াজের দাম নিয়ে কারসাজির সাথে জড়িত তাদের খোঁজা হচ্ছে। এক্ষেত্রে কৃষি কর্মকর্তাদের যোগসাজশ থাকলে তারাও ছাড় পাবেন না বলে সতর্ক করেছেন উপদেষ্টা। বলেন, এসপি ওসিদের মতো কৃষি কর্মকর্তাদেরও বদলি করা হবে লটারির মাধ্যমে।
সিদ্ধান্ত নিয়েছি তাকে চাকরি থাকবে না যদি ধরা পড়ে। এসপিদের যে পোস্টিং করে দিছি লটারির মাধ্যমে, এখানেও দরকার হলে এই কৃষি কর্মকর্তাদেরও আমি কিন্তু লটারির মাধ্যমে করে দিব।
উপদেষ্টা বলেন, দাম নিয়ন্ত্রণে আনতে পেঁয়াজ আমদানি করা হবে।
হঠাৎ এই দাম বাড়ায় দেওয়ার পর কিন্তু আমাদের কিছু ইম্পোর্ট করতে হচ্ছে, এই ইম্পোর্ট করার পর দেখবেন দামটা কমে যাবে। যেমন আজকে কিন্তু দাম কমা শুরু হয়েছে।
ক্ষতির সম্মুখীন হওয়ায় আলু চাষিদের ভর্তুকি দেওয়ার চিন্তাভাবনা করছে সরকার। সবজির দাম সামনে আরও সহনীয় হবে বলে আশাবাদী কৃষি উপদেষ্টা।
আলুর যে ওই গতবার যে মূল্যটা।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।